আসসালামু আলাইকুম। Welcome to Viva Preparation L G E D, presented by M D Mamun Sheikh, Diploma in Civil Engineering from Dinajpur Polytechnic Institute, now Program Engineer Wash at Uddipon, owner of YouTube channel AutoCAD Tutorial, link w w w dot youtube dot com slash AutoCAD Tutorial twenty twenty. Department related Viva question and answer. Civil service জিনিসটা কি? সিভিল সার্ভিস হচ্ছে সরকারি চাকরি। যে কোনো দেশে সরকারি চাকরি মোটামুটি দুভাগে বিভক্ত, মিলিটারি আর সিভিল। মিলিটারি বলতে আর্মি, নেভি, এয়ারফোর্স বোঝায়, আর সিভিল সার্ভিস বলতে প্রশাসন, মানে যারা ম্যাজিস্ট্রেট, জেলার ডিসি, মন্ত্রণালয় সচিব এসব হন। পুলিশ, ট্যাক্স, পররাষ্ট্র, কাস্টমস, অডিট, শিক্ষা ইত্যাদি সাতাশটি সার্ভিসকে বোঝায়। এছাড়া জুডিশিয়াল সার্ভিস আছে, বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে, তাদের আর্টিকেল থেকে বাদ দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের অস্ত্রধারী সন্ত্রাসী ক্যাডারের সাথে সিভিল সার্ভিস ক্যাডার পার্থক্য কী? ক্যাডার মানে হচ্ছে সুনির্দিষ্ট কাজ করার জন্য বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত একটি দল। সরকারি চাকরির সুনির্দিষ্ট দায়িত্ব পালন করতে নিয়োগপ্রাপ্তদের বিশেষ প্রশিক্ষণ দিয়ে গড়ে তোলা হয়, তাই এদের সিভিল সার্ভিস বা বিসিএস ক্যাডার বলা হয়। উল্লেখ্য, এর সাথে বিশ্ববিদ্যালয়ের অস্ত্রধারী সন্ত্রাস ক্যাডারি ক্যাডারের কোনো সম্পর্ক নেই। উপসহকারী প্রকৌশলীদের দ্বিতীয় শ্রেণী গেজেটেড অফিসার বলা হয় কেন? বাংলাদেশ সরকারের চাকরিতে চারটি শ্রেণী আছে, যার সর্বোচ্চ শ্রেণীটাকে বলা হয় প্রথম শ্রেণী বা ফার্স্ট ক্লাস, পরবর্তী শ্রেণীকে বলা হয় দ্বিতীয় শ্রেণী বা সেকেন্ড ক্লাস। এদের নিয়োগের সময় সরকারি গ্যাজেট বা বিজ্ঞপ্তি বের হয়, স্বয়ং প্রেসিডেন্ট এদের নিয়োগ দিয়ে থাকেন। সামগ্রিক দিক বিবেচনায় মান, মর্যাদা, দায়িত্ব, কর্তব্যের পরিধি এবং সুযোগ সুবিধার দিক দিয়ে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর গ্যাজেটেড অফিসারগণ তুলনামূলকভাবে তুলনামূলক ভালো অবস্থানে থাকেন। সিভিল ইঞ্জিনিয়ারিং বলতে কী বোঝো? পুরকৌশল হলো পেশাদার প্রকৌশল ব্যবস্থার একটি অন্যতম শাখা, যেখানে নকশা, নির্মাণ কৌশল, বাস্তবিক বা প্রাকৃতিকভাবে গড়ে ওঠা পরিবেশের ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করা হয়, যার মধ্যে সেতু, রাস্তা, পরিখা, বাঁধ, ভবন ইত্যাদি অন্তর্ভুক্ত। মূলত পৃথিবীর সর্বত্র পুরকৌশলীদের কাজ রয়েছে। মানব সভ্যতার শুরু থেকে প্রকৌশল জীবন ব্যবস্থার একটি অবিচ্ছেদ্য অংশ। প্রকৌশলী বলতে কী বোঝো? প্রকৌশলীরা হলেন দক্ষ প্রযুক্তিবিদ। গাণিতিক ও বৈজ্ঞানিক জ্ঞানের প্রয়োগ ঘটিয়ে ব্যবহারিক সমস্যার নিরাপদ এবং অর্থনৈতিক বিচারে গ্রহণযোগ্য সমাধান খোঁজাই প্রকৌশলীর কাজ। প্রকৌশলী শব্দের ইংরেজি প্রতিশব্দ ইঞ্জিনিয়ার এসেছে লাতিন ইঞ্জিনিয়াম থেকে, যার অর্থ চালাকি। তবে গত কয়েক শতাব্দীতে শিল্প বিপ্লবের পর ক্রমাগত প্রযুক্তিগত উন্নয়নের সাথে সাথে অর্থেরও খানিকটা পরিবর্তন ঘটেছে। বর্তমানে প্রকৌশলী বলতে ব্যবহারিক বিজ্ঞানীদেরকে বোঝানো হয়। Diploma is a profession or occupation, তোমার যুক্তি দাও। প্রফেশন হলো এমন একটি কর্মতৎপরতা যেখানে বিশেষায়িত ট্রেনিং, জ্ঞান, যোগ্যতা এবং দক্ষতা প্রয়োজন। অপরদিকে জীবিকা নির্বাহের তাগিদে গৃহীত যে কোনো কর্মতৎপরতাকে অকুপেশন বলে, যেমন ব্যবসা, চাকুরি ইত্যাদি। উপরোক্ত পর্যালোচনা অনুসারে diploma is a profession, not occupation. Diploma প্রকৌশলী কাকে বলে?
ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সের মূল উদ্দেশ্য হচ্ছে supervising technology and developments engineer সৃষ্টি করা। এই জন্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স মৌলিক ইঞ্জিনিয়ারিং বইসমূহ ছাড়াও bookkeeping and accounting, business organization and communication, industrial management সহ আরও অনেকগুলো কমার্সের বই পড়তে হয়। ডিপ্লোমা প্রকৌশলী কাকে বলে? ডিপ্লোমা প্রকৌশলী হচ্ছে এক একজন ব্যক্তি যিনি প্রাথমিকভাবে উপসহকারী প্রকৌশলী পদে নিযুক্ত হন এবং ইঞ্জিনিয়ার টিমে একজন সক্রিয় সদস্য হিসেবে বা মধ্যমণি হিসেবে কাজ করেন। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারগণ উপরের স্তরের কর্মকর্তাদের থেকে কাজ বুঝে নেন এবং অধীনস্থ দক্ষ শ্রমিক বা টেকনিশিয়ানদেরকে কাজ বুঝিয়ে দেন। আচ্ছা বলেন তো, আর্কিটেক্ট ও ইঞ্জিনিয়ারের মধ্যে পার্থক্য কী? একটি জমির মাপ, জমিতে সূর্যের আলো বাতাস, জমির আশপাশ চিন্তা করে ডিজাইন শুরু করতে হয়। করতে যেয়ে ব্যবহারকারীদের চাহিদা অনুযায়ী ঘর দোর বসাতে হয়। এখানে আর্কিটেক্টের ডিজাইন মানে ঘরের আয়তন, দেয়াল, ক্যাবিনেট, এক কথায় পুরো বাসাটা কীরকম দেখতে হবে সেটার ডিজাইন। অতঃপর যখন আর্কিটেক্টের ডিজাইন সিভিল ইঞ্জিনিয়ারের হাতে পৌঁছাবে তখন সে বের করবে পুরো জিনিসটার লোড কীরকম হবে, বিম, স্ল্যাব, পিলার প্রভৃতি ডিজাইন করবে এবং বাড়িটাকে বাস্তবে রূপদান করবে। সেই সাথে বিল্ডিংটা দাঁড়া করাতে হলে সেটার কাঠামো, স্ট্রাকচার চিন্তা করতে হয়। পূর্ত কাজ বলতে কি বোঝায়? পূর্ত বিভাগ প্রধানত সড়ক, সেতু এবং সরকারি ভবন নির্মাণ ও রক্ষণাবেক্ষণের সাথে নিযুক্ত। এ কারণে সড়ক, সেতু, সরকারি ভবন ও অন্যান্য অবকাঠামো নির্মাণকে পূর্ত কাজ বলে। পূর্ত বিভাগ কাজ করে যাতে শহর ও গ্রামগুলি পরিকল্পিত উন্নয়ন, অর্থনৈতিকভাবে স্পন্দনশীল এবং উৎপাদনশীল, টেকসই এবং কার্যকরী সংস্থায় পরিণত হয়, যাতে সমাজের সকল বিভাগের জন্য পর্যাপ্ত টেকসই জনসাধারণের অবকাঠামো ও সুবিধাগুলি সরবরাহ করা যায়। গ্রিন বিল্ডিং, গ্রিন প্রজেক্ট কি? গ্রিন বিল্ডিং বা গ্রিন ফ্যাক্টরি বলতে সংক্ষেপে পরিবেশ বান্ধব বিল্ডিং বা ফ্যাক্টরি বোঝায়। Green building, also known as green construction or sustainable building, refers to both a structure and the application of process that are environmentally responsible and resource efficient throughout a building's life cycle, from planning to design, construction, operation, maintenance, renovation and demolition. এবং একটি বিল্ডিং বা ফ্যাক্টরি বা অন্য কোনো স্থাপনা পরিবেশ বাস্তব কিনা তা প্রমাণ সাপেক্ষে যে সার্টিফিকেট পাওয়া যায় তাকে গ্রিন সার্টিফিকেট বলা যেতে পারে। পরিবেশ বান্ধব স্থাপনা হওয়ায় স্বীকৃতি যেসব সংস্থার মাধ্যমে পাওয়া যায় তাদের মধ্যে সবচেয়ে পরিচিত হলো U S Green Building Council U S G B C এবং এদের সার্টিফিকেটের নাম Leadership is Energy and Environmental Design L E E D. U S G B C এর মানদণ্ড অনুযায়ী একটি স্থাপনা কতটুকু পরিবেশ বান্ধব তা নির্ণয় করার ছয়টি ক্ষেত্র আছে। এগুলো হলো স্থাপনার অবস্থান নির্বাচন ও নির্মাণের পরিকল্পনা, পানির ব্যবহারে অপচয় রোধ, জ্বালানি শক্তির ব্যবহারে অপচয় রোধ, কাঁচামাল ও নির্মাণ সামগ্রী ব্যবহারে অপচয় রোধ, অভ্যন্তরীণ বাতাসের মান ও পেশাগত স্বাস্থ্য, নির্মাণ কৌশলী নির্মাণ শৈলীতে উদ্ভাব উদ্ভাবনী শক্তির পরিচয়। আপনি তো সিভিল ইঞ্জিনিয়ার, পিরামিডকে বিল্ডিং বলতে আপনার আপত্তি আছে কি? থাকলে কেন? জি স্যার, পিরামিডকে বিল্ডিং বলতে আমার আপত্তি আছে। তাত্ত্বিকভাবে বিল্ডিং হচ্ছে এমন একটা স্ট্রাকচার যেটার উচ্চতার কমপক্ষে পঞ্চাশ ভাগ আসবে তার ফ্লোর থেকে, যেখানে মানুষ বসবাস করতে পারবে, কাজ করতে পারবে এবং বিনোদন সহ সব কিছুর জন্য ব্যবহার করতে পারবে। মোদ্দা কথা হচ্ছে কোনো স্ট্রাকচারকে বিল্ডিং বা ভবন বলতে হলে সেটাতে মানুষের থাকার এবং কাজের সুবিধা থাকতে হবে। এই শর্ত যদি কোনো স্ট্রাকচার পূরণ করতে না পারে তবে সেটা বিল্ডিং বা ভবন হিসেবে গণ্য হবে না, সেটা একটা টাওয়ার হিসেবে গণ্য হবে, সেক্ষেত্রে পিরামিড ভবন নয়। সিভিল ইঞ্জিনিয়ারিং নির্মাণ কাজে সম্ভাব্য ঝুঁকি ফ্যাক্টর কি? স্ক্যাফোল্ডিং ও ট্রেস ধসে যাওয়া, ইলেকট্রিক শক ও আর্ক ব্লাস্ট, উঁচু অবস্থা হতে পতন, ব্যক্তিগত নিরাপত্তা উপকরণের সঠিক ব্যবহার না করা। স্থাপনা ধ্বংসকরণে সাধারণত কী কী পদ্ধতি ব্যবহৃত হয়? হাইড্রোডিমোলিশন, প্রেসার বার্স্টিং, ডিসম্যান্টলিং। টুকরো টুকরো করে ভেঙে ফেলা আমাদের দেশে এই পদ্ধতি ব্যবহৃত হয়। কনস্ট্রাকশনকালে স্থানীয় প্রকৌশল সংস্থা কর্তৃক কী কী পরিদর্শন করা হয়? Various inspection during the construction includes site inspection, pre-construction or first construction inspection, foundation inspection before placing of concrete, farming, framing inspection before insulating or covering frame, insulation inspection after insulation is completed, final inspection after all construction is completed and permits are received. Construction কাজ সমাপ্ত হলে কী কী পরিদর্শন করা হয়? Some of the checking done of the on the exterior of the construction is utility connections, gas, বিদ্যুৎ, পানি সংযোগ, ড্রেনেজ নিষ্কাশন ব্যবস্থা, retaining walls, compaction of fill materials, storm sewer system, বৃষ্টি পানি নিষ্কাশন ব্যবস্থা, safety provision, terrace, porch, area ways, protection against moisture penetration. Standard বলতে কি বোঝে? স্ট্যান্ডার্ড মানদণ্ড ইঞ্জিনিয়ারিং বা কারিগরি সংজ্ঞা এবং ডিজাইনার ও উৎপাদনকারী নির্দেশাবলী সংবলিত গাইডলাইনের সমষ্টিকে স্ট্যান্ডার্ড বলে। Example A S T M standard and I S O standard. Specification কি? কিভাবে কি অনুপাতে কাজ করতে হবে তার বিস্তারিত বিবরণ যে নির্দেশিকায় থাকে লেখা থাকে তাকে স্পেসিফিকেশন বলে। Example P W D schedule and specification. Schedule কি? যে নির্দেশিকায় স্পেসিফিকেশন, বিওকিউ রেট লেখা থাকে তাকে শিডিউল বলে। কোড বলতে কি বোঝায়? কোড বিধিবদ্ধ আইনসমূহ আইন দ্বারা বিধিবদ্ধ স্ট্যান্ডার্ডকে কোড বলে। Example B N B C. Project launch করতে হলে কি কি দরকার হয়? জায়গা, ড্রয়িং, ডিজাইন, ডিসিশন, লোকবল ও মালামালের দরকার হয়। ফুটিং ও ফাউন্ডেশনের মধ্যে পার্থক্য কি? ফুটিং মূলত অগভীর ফাউন্ডেশনের একটি অংশ যা কাঠামো লোডকে একটি বৃহৎ অংশে ছড়িয়ে দিতে নির্মাণ করা হয়। গভীর ফাউন্ডেশনে ফুটিং ব্যবহৃত হয় না। আপনার পায়ের পাতা যে কাজ করে ফুটিং ঠিক একই কাজ করে। অতি সংক্ষেপে সমস্ত ফুটিংই ফাউন্ডেশন, কিন্তু সমস্ত ফাউন্ডেশন ফুটিং নয়। দুর্বল আলগা বা ভরাট মাটি হলে কোন ধরনের ফাউন্ডেশন করা হয়? দুর্বল আলগা মাটি হলে, ভরাট মাটি হলে বা মাটির ভারবহন ক্ষমতা কম হলে ম্যাট বা র্যাপ ভিত্তি তৈরি করা হয়। যখন কাঠামোর সমস্ত কলামকে একটিমাত্র ফুটিং দ্বারা সংযুক্ত করা হয়, অর্থাৎ কাঠামোর সমস্ত জায়গা জুড়ে যে ফুটিং তৈরি করা হয় তাকে ম্যাট বা র্যাপ ভিত্তি বলে। কম্বাইন্ড ফুটিং কখন নির্মাণ করা হয়? নিম্নলিখিত অবস্থায় কম্বাইন্ড ফুটিং তৈরি করা হয়: মাটির ভারবহন ক্ষমতা কম হলে এবং স্বতন্ত্র কলামের জন্য বেশি জায়গার প্রয়োজন হলে, দুটি কলাম খুব কাছাকাছি অবস্থান করলে এবং এদের ফুটিং একে অপরকে ওভারল্যাপ করলে, কলামের প্রান্ত সীমানা রেখা পড়লে, অর্থাৎ ফুটিংকে বাইরে বর্ধিত করার জায়গা না পেলে। হাইব্রিড ফাউন্ডেশন কি? Soil supported mat and piles ফাউন্ডেশনকে hybrid foundation বলে। সাধারণত হাইরাইজ বিল্ডিং নির্মাণে হাইব্রিড ফাউন্ডেশন প্রদান করা হয়। ফাউন্ডেশনের পাঞ্চিং শিয়ার কি? এসিআই কোড অনুযায়ী স্বতন্ত্র কলাম ফুটিং এর ক্ষেত্রে কলামের ফেসের চারদিকে ডি ভাগ টু দূরত্বে যে ক্রিটিক্যাল সেকশন বিবেচনা করা হয় তার সাপেক্ষে লোড হিসাব করতে হয়। যে শিয়ার পীড়ন বিবেচনা করা হয় তাকে পাঞ্চিং শিয়ার বলে। এক্সেন্ট্রিক লোড বলতে কি বোঝায়?
কলাম, ফুটিং ও পাইলের অক্ষের সাপেক্ষে অপ্রতিসম লোডকে এক্সেন্ট্রিক লোড বলে। এক্সেন্ট্রিক লোডের ফলে কলামে বেন্ডিং মোমেন্ট সৃষ্টি হয়। এক্সেন্ট্রিক এক্সটেন্সিটি বৃদ্ধির সাথে সাথে বেন্ডিং মোমেন্ট বৃদ্ধি পেতে থাকে। কার্ন সেকশন বলতে কি কিছু বলুন। ফাউন্ডেশনের সেন্টার হতে বিভাগ সিক্স দূরত্ব পর্যন্ত যে সেকশন বিবেচনা করা হয় তাকে কার্ন সেকশন বলে। এই সেকশনের মধ্যে কোনো লোডের জন্য কম্প্রেশন উৎপন্ন হবে এবং কোন প্রকার বেন্ডিং মোমেন্ট উৎপন্ন হবে না, একেই কার্ন সেকশন বলে। তির্যক বল প্রতিরোধী পাইল কখন ব্যবহার করা হয়? সমুদ্র তীর দূরবর্তী কাঠামোতে বায়ু ঢেউ ও নৌযানে আঘাতজনিত ওভারটার্নিং মোমেন্ট ল্যাটারাল লোড ক্রিয়া করে। ওভারটার্নিং মোমেন্ট কম্প্রেশন ও টেনশন বলে হস্তান্তর করতে ব্যাটার্ড পাইল ও ভার্টিক্যাল পাইল ব্যবহার করা হয়। জেনে রাখা ভালো, পদ্মা সেতু নির্মাণে ব্যাটার্ড পাইল ব্যবহৃত হচ্ছে। ড্রাইভেন পাইল বলতে কি বোঝায়? এই পদ্ধতিতে শ্যাফট পাইল শ্যাফট ভূ অভ্যন্তরে প্রবেশের সময় ব্যাসার্ধের বরাবর মাটির পাশ সরে যায়, যেমন কংক্রিট, প্রিকাস্ট স্টিল ও টিম্বার পাইল। একে ডিসপ্লেসমেন্ট পাইলও বলা হয়ে থাকে। বোর্ড পাইল বলতে কি বোঝায়? এই পদ্ধতিতে বোর্ড বোরিং বা এক্সকাভেশন এর সাহায্যে ভয়েড ফর্ম করা হয় এবং কংক্রিট কাস্টিং করে পাইল নির্মাণ করা হয়, যেমন কাস্টিং সিটু পাইল। এক্ষেত্রে মাটির ডিসপ্লেসমেন্ট না হয়ে রিপ্লেসমেন্ট হয় বিধায় একে রিপ্লেসমেন্ট পাইলও বলে। ড্রাইভেন ও বোর্ড কাস্ট ইন সিটু পাইলের মাঝে কোনটি সুবিধাজনক? বাংলাদেশের পরিপ্রেক্ষিতে ড্রাইভেন পাইল সুবিধাজনক, কারণ bored cast in situ pile নির্মাণে দক্ষ জনবল প্রয়োজন, এছাড়া মান নিয়ন্ত্রণ ও কষ্টসাধ্য। তবে বৃহৎ অবকাঠামোর জন্য কাস্ট ইন সিটু পাইলের বিকল্প নেই। কখন বোর্ড কাস্ট ইন সিটু pile নির্মাণ করা হয়? একশো পঞ্চাশ টন হতে তিনশো টন ওজনের পাইলের ক্ষেত্রে bored cast in situ pile বাঞ্ছনীয়। নির্মাণস্থলের আশেপাশে কোনো ভারী কাঠামো থাকলে অথবা শব্দ প্রতিরোধের ক্ষেত্রে বোর্ড কাস্ট ইন সিটু pile নির্মাণ করা হয়। বোর্ড কাস্ট ইন সিটু পাইলের খনন স্টেবিলিটির জন্য কি ব্যবহৃত হয়? বেন্টোনাইট ব্যবহৃত হয়, যা খননের মাটি সরে যাওয়া প্রতিরোধ প্রতিহত করে। পাইলের মাথায় কংক্রিট কেন ভাঙতে হয় বলতে পারবেন? ঢালাইয়ের সময় পাইলের নিচের কাদামাটি নরম মাটি পাইল ঢালাই শেষে মাথায় এসে জমা হয়, ফলে পাইলের মাথায় কংক্রিট দুর্বল হয়, সেই জন্য ভাঙা হয়। তাছাড়া পাইলের মাথার রডগুলো বাঁকিয়ে ফাউন্ডেশনের সাথে জয়েন্ট দেওয়ার জন্য আমরা সাধারণত পাইল ক্যাপের বটম পর্যন্ত বলি, কিন্তু শক্ত ঢালাইও রড না পাওয়া পর্যন্ত ভাঙতে হয়। বর্তমানে সর্বোচ্চ উঁচু বিল্ডিংয়ের নাম ও উচ্চতা কত? জেদ্দা টাওয়ার, পূর্বের নাম কিংডম টাওয়ার, যা বর্তমানে সর্বোচ্চ উঁচু টাওয়ার বিল্ডিং। এর উচ্চতা তিন হাজার দুইশো একাশি ফুট বা প্রায় এক কিলোমিটার। আর দ্বিতীয় অবস্থান আছে দুবাইয়ের বার্জ খলিফা। সিভিল ইঞ্জিনিয়ারদের পক্ষে কি এক কিলোমিটার হতে উঁচু বিল্ডিং নির্মাণ সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। পুরকৌশলীদের সুউচ্চ স্কাই স্ক্র্যাপার ডিজাইনের ক্যাপাবিলিটি রয়েছে। বর্তমান প্রযুক্তি ব্যবহার করে এক্সিট ফোর থাউজেন্ড সুউচ্চ বিল্ডিং নির্মাণ করা সম্ভব, যা উচ্চতা হবে চার কিলোমিটার। যদিও এর নির্মাণ কাজ শুরু হয়নি, তবে ব্লু প্রিন্ট সম্পন্ন হয়েছে। অবাক করা তথ্য হলো এই দানবাকার বিল্ডিং এর বেসমেন্ট হবে ছয় কিলোমিটার দৈর্ঘ্য ও প্রস্থে। এই বন্ধুরা, খুব অবাক হলে তাই না? কংক্রিট প্রক্রিয়া ধাপগুলি কি কি? The main steps involved in concreting process are as follows: batching, mixing, transporting and placement of concrete, compacting.
এগ্রিগেটের কী বৈশিষ্ট্য থাকা উচিত? এগ্রিগেটের যেটা সবথেকে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য থাকা প্রয়োজন সেটা হচ্ছে এগ্রিগেট নিরেট বস্তু হতে হবে। এগ্রিগেটের সাথে পানি কিংবা সিমেন্টের কোনো ধরনের বিক্রিয়া হতে পারবে না। এগ্রিগেট ও সিমেন্টের মধ্যে রাসায়নিক বিক্রিয়া কংক্রিটের জন্য অত্যন্ত খারাপ। সাধারণত কংক্রিটের পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট হচ্ছে এগ্রিগেট, সুতরাং এগ্রিগেটের মান ভালো হওয়া অত্যন্ত জরুরি। সয়েল রেইনফোর্সমেন্ট বলতে কী বোঝো? মাটির স্টিফনেস ও স্ট্রেংথ বৃদ্ধি জিও ইঞ্জিনিয়ারিং প্রক্রিয়াকে সয়েল রেইনফোর্সমেন্ট বলে। যেমন দুর্বল মাটির সাথে লাইম মিশিয়ে মাটির বিয়ারিং বৃদ্ধি, জিওগ্রেড, প্লাস্টিক ও কম্পোজিট ম্যাটেরিয়ালস মিশিয়ে। রডের গায়ে পাঁচশো ডাব্লিউ বলতে কি বোঝো? এর মান কত পিএসআই? পাঁচশো দ্বারা বোঝায় ইয়েল্ড স্ট্রেস পাঁচশো এমপিএ এবং ডাব্লিউ দ্বারা বোঝা যায় রডটি ওয়েল্ডেড করা যাবে। এর মান পিএসআইতে ইয়েল্ড স্ট্রেস বাহাত্তর হাজার পাঁচশো পিএসআই। রডের গায়ে টিএমটি লেখা থাকা এর মানে কি? থার্মোমেকানিক্যালি ট্রিটেড। এই বারগুলোকে পানির মধ্যে দিয়ে প্রবাহিত করা হয়, ফলে খুব দ্রুত বাইরের তাপমাত্রা কমে যায় এবং পরবর্তীতে কোর অংশের হিটে পুনরায় টেম্পারিং ঘটে। ক্যান্টিলিভার বিমের সর্বোচ্চ বিচ্যুতি কোথায় হয়? মুক্ত প্রান্তে নিউট্রাল অ্যাক্সিস থেকে কোনো বিন্দুর ইলাস্টিক কার্ভের উপর লম্ব সরণকে ডিফ্লেকশন বলে। ক্যান্টিলিভার বিমে আবদ্ধ প্রান্তে ঘূর্ণনে বাধা দেয় বলে সর্বোচ্চ বিচ্যুতি ঘটে মুক্ত প্রান্তে। সমভাবে বিস্তৃত লোডের জন্য সাধারণভাবে স্থাপিত বিমের সর্বোচ্চ বিচ্যুতি কোথায় হয়? মধ্যভাগে। সাধারণভাবে স্থাপিত বিমের কোনো প্রান্তে ঘূর্ণনে বাধা দেয় না বলে সর্বোচ্চ বিচ্যুতি ঘটে মধ্যভাগে। সাম্যাবস্থার শর্ত কয়টি? তিনটি। যে কোনো বিমে যদি তিনটি অজানা মান থাকে তবে সহজেই সাম্যাবস্থার সূত্র ব্যবহার করে অজানা মান নির্ণয় করা যায়। তিনটির বেশি অজানা মান থাকলে, যেমন ধারাবাহিক বিমের ক্ষেত্রে সাম্যাবস্থা সমীকরণ ব্যবহার করা যায় না, তাই এই ধরনের বিমকে ইনডিটারমিনেট বিম বলে। বিম ও কলামের মধ্যে মূল পার্থক্য কোথায়? অধিকাংশ এখানে ভুল করে থাকে। মূল পার্থক্য হলো কলাম কম্প্রেসিভ লোড বহন করে অক্ষ বরাবর আর বিম টেনশন লোড বহন করে অক্ষের আড়াআড়ি ভাবে। কোনো অনুভূমিক মেম্বার যদি অক্ষ বরাবর কম্প্রেসিভ লোড বহন করে তবে তাকে আর বিম বলা যাবে না, সেটা তখন কলাম। অপরদিকে কোনো উল্লম্ব মেম্বার যদি পার্শ্ব থেকে এমনভাবে লোড প্রয়োগ করা হয় যেন অক্ষের আড়াআড়ি টেনশন লোড উৎপন্ন হয়, তবে ওই মেম্বারকে বিম বলতে হবে। বিমের গভীরতা প্রস্থের তুলনায় বেশি কেন? বিমের মূল কাজ হলো প্রযুক্ত লোডের কারণে উদ্ভূত মোমেন্ট ও ডিফ্লেকশন প্রতিহত করা। প্রযুক্ত মোমেন্ট প্রতিরোধ বিশেষ দুটি প্রপার্টিজ ইআই এর উপর নির্ভর করে। ই মডুলাস অফ ইলাস্টিসিটি, যা বিমের উপাদানের উপর নির্ভর করে এবং উপাদান ধ্রুব, তাই এর মানও ধ্রুব। তাহলে মোমেন্ট রেজিস্ট্যান্স মূলত নির্ভর করে মোমেন্ট অফ ইনার্শিয়া এর উপর। তাই মোমেন্ট অফ ইনার্শিয়া যত বড় হবে মোমেন্ট রেজিস্ট্যান্স তত বেশি হবে। বিমের গভীরতা বেশি হলে মোমেন্ট অফ ইনার্শিয়াও বেশি হবে। এ কারণে বিমের প্রস্থের থেকে গভীরতা বেশি রাখা হয়। Efforts never die, the end. So thank you for watching my video. Please leave me a comment how was the video. Please subscribe my channel Mamun Tech Plus and also subscribe my channel AutoCAD Tutorial. Thank you for watching. Thank you, be with me. See with you next video. Keep patience and God bless you.